সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। তো আকিজ গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি, আকিজ গ্রুপ কোম্পানিতে একটি বিশাল নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এই কারণে যারা ভিডিওটিতে ক্লিক করেছেন অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আকিজ গ্রুপে নিয়োগ রয়েছে প্রভিডেন্ট ফান্ড এবং গ্রাজুইটি। আকিজ গ্রুপের অন্যতম প্রতিষ্ঠান Akij health care and hygiene limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির কর্পোরেট সেলস বিভাগ এক্সিকিউটিভ, জুনিয়র এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। আজ ছাব্বিশে ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী চারই জানুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে আকিজে নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ এটি সম্পর্কে বিস্তারিত জেনে নেব এবং আপনাদের আবেদন প্রসেসিং জানিয়ে দিয়ে যাব। এটি একটি সম্পূর্ণ বেসরকারি চাকরি। আর এই নিয়োগটি ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশে প্রকাশিত হয়ে আবেদন করার সুযোগ পাচ্ছেন চারই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। Official website H T T P slash Akij B dot com slash এই লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক করলে আপনারা পেয়ে যাবেন। পদের নাম এক্সিকিউটিভ বা জুনিয়র এক্সিকিউটিভ, বিভাগ কর্পোরেট সেলস, পদ সংখ্যা রয়েছে মোট দুটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে আপনারা স্নাতক ডিগ্রি যাদের কমপ্লিট রয়েছে তারা আবেদন করতে পারবেন। অনন্য যোগ্যতা স্বাস্থ্যসেবা, লাইফস্টাইল পণ্যের ভালো জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে এক থেকে তিন বছরের চাওয়া হয়েছে। চাকরিটি সম্পূর্ণ ফুল টাইমের চাকরি। আর এটি কর্মক্ষেত্র হচ্ছে অফিসে। প্রাপ্তি ধরন নারী পুরুষ উভয় আবেদন করার সুযোগ পাচ্ছেন। বয়সীমা বাইশ থেকে ত্রিশ বছর বয়সী যারা রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। কর্মস্থল দেশের যে কোনো স্থানে হতে পারে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা mobile bill, provident fund, gratuity, বিমা, দুপুরের খাবার সুবিধা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস, ছুটির ভাড়া, সহায়তা এবং এল এফ এ। আবেদন কিভাবে করবেন? আবেদন করতে আগ্রহী প্রার্থী যারা রয়েছেন আমাদের এই ভিডিও ডিসক্রিপশন একদম নিচে গেলে দেখবেন লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনারা বিডি জবসের এই ওয়েবসাইটে আসতে পারবেন। এখানে আসার পর যাদের ইতিমধ্যে বিডি জবসে অ্যাকাউন্ট ক্রিয়েট করা রয়েছে কেবলমাত্র অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে খুব সহজে আপনি আবেদনটি করে নিতে পারবেন। যাদের বিডি জবসে অ্যাকাউন্ট নেই, নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনাকে আবেদনটি করে নিতে হবে। তো সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।